Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সিলেট সার্কিট হাউজের সামনে এসব কি হচ্ছে সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি।
এখন আমার আন্ধার ঘরে জ্বলে না চেরাগ, দাঁড়াও বন্ধু বহুদিনে পাইছি তোমার লাগ। ছোট্ট করে বলে রে বন্ধু মাথা দিয়া হাত, ওরে এমন বলে মরণ ভালো না পাইলে সাক্ষাৎ তারে। এমন বলে মরণ ভালো না পাইলে সাক্ষাৎ, দাঁড়াও বন্ধু বহুদিনে পাইছি তোমার লাগ একবার। ওরে দাঁড়াও নইলে প্রেমাগুনে করে দিব ছাই, দাঁড়াও বন্ধু বহুদিনে পাইছি তোমার লাগ। একবার দাঁড়াও বন্ধু বহুদিনে পাইছি তোমার লাগ। একবার দাঁড়াও বন্ধু, দাঁড়াও বন্ধু বহুদিনে পাইছি তোমার লাগ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।